আর বর্ষার প্রথম ইলিশ কিন্তু আমাদের বাড়িতে চলে এসছে। তোমাদের বাড়িতে এসছে কিনা কমেন্ট করে কিন্তু জানিও। এই দেখো ডিম ভরা ইলিশ মাছ।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে শনিবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সাড়ে দশটা মতন সকাল। এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আজকে অনেক বেলা করেই কিন্তু সকালটা শুরু করলাম। সব সময় না একঘেয়েমি জীবন আর ভালো লাগছে না, জানো তো। মানে জীবনটা যেন একই রকমভাবে বয়ে যাচ্ছে। নদীর জল কিন্তু সবসময় একই রকমভাবে বয়ে যায় না, যেরকম আমার জীবনটা একই জায়গায় থেমে আছে আর একই রকমভাবে বয়ে যাচ্ছে। রথের চাকা সেও কিন্তু বছরে একবার করে হলেও বাইরে বেরোয়। আমার জীবনে কিন্তু সেই সুখটাও নেই। মানে বছর কেন, ছাব্বিশটা বছর কিন্তু একই রকমভাবে সংসার করে কাটিয়ে দিলাম। কোনো সময় ভগবান আমার সেই সুযোগ দেয়নি যে একটুখানি বাইরে যাব, সবাই মিলে একটু ঘুরবো, আনন্দ ফুর্তি করবো। কখনো হয় না, জানো তো। মানে একই জায়গায় যেন আটকে রয়েছে। মানে ঘড়িও কিন্তু সময় মতন চলতে থাকছে, কিন্তু আমার সময়টা একই জায়গায় থেমে রয়েছে। তোমাদের কালকে বললাম না যে ভালোবাসার বন্ধন যদি ঠিক থাকে দেখবে সম্পর্কে অনেক স্যাক্রিফাইস করেও কিন্তু আনন্দ পাওয়া যায়। কিন্তু কত স্যাক্রিফাইস করবে বলো তো? একটা হাউসওয়াইফ শুধু স্যাক্রিফাইস করতেই শিখেছে, কিন্তু মানে স্যাক্রিফাইস করতে করতে নিজের জীবনটা যেন সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে। মানে আমাদের আর কোনো রকম সুখ শান্তিটা আর কিচ্ছু নেই, শুধু রান্নাঘর, সংসার, ছেলে মেয়ে, স্বামী, এই নিয়েই কিন্তু আমাদের জীবনটা কেটে যাচ্ছে। মাঝে মাঝে না আর ধৈর্য রাখতে পারি না যেন, মনে হয় না অনেক হয়েছে আর না, এবার একটু অন্যরকম হলে বেশ ভালো হতো। কিন্তু না, ভগবান তো আমার ভাগ্যে এইটুকুই লিখে রেখেছে। দেবনাথবাবুকে কি দোষ দেবো বলো তো? ওর একার ঘাড়ে কিন্তু এত কিছু, সংসারের সবার চাহিদা, ভালো মন্দ, সুখ শান্তি সবই কিন্তু একটা মানুষের কাঁধে। ওই জন্য না মানে সব কিছু ধৈর্য রাখি আর ধৈর্য করে চুপচাপ থাকি যে না, ওর হাতে কিছু যদি করা থাকতো ও নিশ্চয়ই আমার জন্য করতো। কেন ছোট ছোট সুখ ও আমাকে এনে দিতে চায়, সব কিছু ও সাধ্যের মধ্যে যতটুকু প্রয়োজন দিতে পারে ও ততটুকু কিন্তু আমাকে দেওয়ার চেষ্টা করে। কিন্তু তার বাইরেও তো মানুষের শখ আহ্লাদ আছে, তাই না বলো? কিন্তু ওই শখ আহ্লাদ বলতে আমাদের দুজনের ওই রান্নাঘর, ভালো মন্দ করে রান্না করো, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করো।
আজকে সকালটা অনেক বেলা করেই শুরু হয়েছে। আর বর্ষা বর্ষা না, সকাল থেকেই তো বৃষ্টি হচ্ছে, কাল রাতেও হয়েছে, তারপর ভোরবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে। টাইমটা একদম বুঝতে পারিনি, সাড়ে সাতটার পরে গিয়ে ঘুম থেকে উঠেছি আজকে। তারপরে স্নান করে ঘরে যা কাজকর্ম থাকে টুকটাক সেরে ময়লা ফেলে তারপর ঠাকুর টাকুর দিয়ে আসতে অনেকটা বেলা হলো। তারপর সোফাটা এখন একটু পরিষ্কার করলাম। তারপরে বর্ষার জামা কাপড় সব ছাদে মেলা ছিল, সে একদম শুকাচ্ছে না জানো তো, দুদিন তিন দিন ধরে ধরে শুকাচ্ছে। সেই জামা কাপড়গুলো এনে সব ভাঁজ করলাম, করে সোফাটা পরিষ্কার করে এক রান্নাঘরে চলে এসেছি। রান্না করতে হবে, সাড়ে এগারোটা বেজে গেছে। তারপরে এখন টেবিলটা, ডাইনিং টেবিলটা পরে গিয়ে পরিষ্কার করবো, আগে রান্নাটা সেরে নিই। এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর বর্ষার প্রথম ইলিশ কিন্তু আমাদের বাড়িতে চলে এসছে। তোমাদের বাড়িতে এসছে কিনা কমেন্ট করে কিন্তু জানিও।
এই দেখো ডিম ভরা ইলিশ মাছ। এই ইলিশ মাছ দিয়ে বানাবো। কালকেই কিন্তু খাওয়ার কথা ছিল, কালকে রথযাত্রা গেছে বলে নিরামিষ খাওয়া দাওয়া করেছি। আর আজকে কিন্তু দেবনাথবাবু না করে দিলে হবেই না, কালকেই খাবে বলে আশা করে নিয়ে এসেছিল ওল দিয়ে ইলিশ মাছের ঝোল। আর ওলটা কিন্তু ভীষণ ভালো ছিল, কালকের ডাল আর তোমার ওল আর আলু সেদ্ধ দিয়েই কিন্তু কাল দুপুরবেলা খাওয়া হয়ে গেছে। আর এর মধ্যে যেই মশলাটা আমি দেবো, কালো জিরে আর কাঁচা লঙ্কা, চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। আর ওলটা ভীষণ ভালো জানো তো, ওই ইলিশ মাছের ঝোল করলে খুব ভালো হবে। আর বর্ষার প্রথম ইলিশ খেয়েই দেখতে হবে ভালো স্বাদ আর টেস্ট একদম ঠিক আছে নাকি। চলো রান্না করছি।
আজকে রান্না করবো হচ্ছে বর্ষার প্রথম ইলিশ এনেছে, তো ওইটা একটু ওল দিয়ে রান্না করবো। ওল দিয়ে খাওয়ার জন্য দেবনাথবাবু কিন্তু কালকেই ওল নিয়ে এসছে। আর মশলা দেবো হচ্ছে কালো জিরে, কাঁচা লঙ্কা বাটা, হলুদ নুন, যেরকম আমাদের সবসময় ইলিশ মাছ করতে তো বেশি মশলা লাগে না। আর আমি কিন্তু আজকে কালো জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিয়েই কিন্তু আজকে ইলিশ মাছের ঝোলটা বানাবো। তোমরা এই মশলা দিয়ে ইলিশ মাছের ঝোলের আগে খেয়েছো কি না কমেন্ট করে কিন্তু জানিও, খেতে কিন্তু বেশ ভালো লাগে, একবার কিন্তু ট্রাই করে দেখতে পারো। কাঁচকলা দিয়েও করতে পারো, আর ওল দিয়ে তো আমি আজকে প্রথম রান্না করছি। কালো জিরে বাটা দিয়ে এর আগে অনেকবার রান্না করেছিলাম, কিন্তু কাঁচকলা দিয়ে সেটা আমি মানে ওল দিয়ে রান্না করিনি, ওল দিয়ে আজকে প্রথমবার রান্না করছি। তা দেখো প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, তার মধ্যে কালো জিরে দিয়ে ওলগুলো একটু লম্বা লম্বা করে কেটে রেখেছি, সেটাকে দিয়ে ভাজা ভাজা করে নেওয়ার পরে হলুদ নুন একটু দিয়ে দিলাম। ব্যাস, ইলিশ মাছে তো বেশি মশলা লাগেই না। তারপরে দেখো কাঁচা লঙ্কা আর হচ্ছে কালো জিরে বাটাটা দিয়ে দিলাম। সব মশলাটাই কিন্তু দিয়ে ভালো মতন ওলের সাথে কষাতে হবে। ভালো করে কষানো হয়ে গেছে। আর আমি কিন্তু একটু গরম জল বসিয়েছিলাম, সেই গরম জলটা দিয়ে দিলাম। তারপর ব্যাস ঝোলটা ফুটে আসলেই ইলিশ মাছগুলো ছেড়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে কালো জিরে বাটা দিয়ে ওল দিয়ে ইলিশ মাছের ঝোল। অন্য মাছ রান্না করতে গেলে যেরকম সময় লাগে, মশলাও কিন্তু অনেকটা লাগে। আর ইলিশ মাছটা হচ্ছে এমন একটা মাছ, অল্প উপকরণ আর অল্প সময়ের মধ্যে কিন্তু দুর্দান্ত একটা রেসিপি হয়ে যায়, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর ইলিশ মাছ খেতে তো আমরা সবাই খুব ভালোই বাসি। তা দেখো ইলিশ মাছটা বসিয়ে দিয়ে আমি কিন্তু ডাইনিং টেবিলটা পরিষ্কার করতে চলে এসেছি। সময় কিন্তু একদম নষ্ট করা যাবে না, সময়ের মধ্যে কাজগুলোকে আমাকে করে নিতে হবে। আমরা যখন বিবাহিত জীবনে পা দিই তখন দেখবে আমাদের শুধু একটা ছোট্ট একটা চাহিদা থাকে যে মা বাবা শিখিয়ে দেয় মোটা ভাত মোটা কাপড় হলেই কিন্তু আমাদের মানে চলে যাবে আর কি। কিন্তু জীবনটা ওইভাবে চলে বলো তো? যখন আমরা আসি, ছেলে মেয়ে হয়, সংসারটা যখন মানে দিনে দিনে বাড়তে থাকে, যত ততদিনে কিন্তু আমাদের ইচ্ছাগুলোও বাড়তে থাকে। এই ইচ্ছা ওই ইচ্ছা, একটু ঘুরতে যাব, একটু ভালো মন্দ খাবো, ভালো মন্দ পরবো, এটা তো আমাদের প্রত্যেকটা মেয়েরই যেন ইচ্ছা থাকে। সেইটা কিন্তু আমার জীবনে কোনো দিনই আসেনি। খাওয়া পড়া সব দিকেই কিন্তু আমি ভীষণ সুখী, ভগবানের আশীর্বাদে আমার যেটুকু দিয়েছে সেটুকুতে আমি কিন্তু ভীষণ খুশি। কিন্তু তাও হলেও প্রত্যেকটা মানুষের তো একটা শখ আহ্লাদ আছে একটু ঘুরতে যাওয়ার, আর কিছু শখ নেই জানো তো। সোনা দানা ওইসবে আমার কোনো দিনই শখ ছিল না, আজও নেই, আর ভবিষ্যতেও থাকবে না।
দেবনাথবাবুর সাথে একটু ঘুরতে যাব ফ্যামিলি সবাই মিলে একসাথে, কিন্তু সেই সময়টাই কিন্তু দেবনাথবাবু মানে নিজের মতন করে করতে পারে না, জানো তো। মানে কাঁচা ফলের ব্যবসা তো, ও যে এক সপ্তাহ ছুটি করে আমরা কোথাও যাব মানে ওর ব্যবসার অনেকটাই ক্ষতি হয়ে যাবে, ওই জন্য আমাদের আর কোথাও যাওয়া হয়ে ওঠে না। তারপরে স্যাম আছে, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে আমাদের জীবনটা বললাম না এক জায়গায় থেমে আছে, মানে কোনো জায়গায় চলার নামই নিচ্ছে না, জানো তো। জানি না ভগবান কবে ভাগ্যে লিখেছে সবাই মিলে একসাথে একটু ঘুরতে যাব। ওই জন্য না তোমাদের সাথে ঠিক মতন ঘোরাফেরাগুলো তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারি না। সবার ব্লগে দেখি এক একজন এক এক রকমভাবে মানে ভিডিও আপলোড করতে থাকে, আর আমি শুধু তোমাদের সাথে সংসারে রান্না বান্না কাজকর্ম এগুলোই কিন্তু শেয়ার করি। জানি না তোমাদের কেমন লাগে, যদি ভালো লাগে কমেন্ট করে জানিও যে না দিদি তোমার ঠিক আছে, এই ভিডিওগুলো এইভাবেই ছেড়ো। যখন ঘুরতে যাব তো নিশ্চয়ই তোমাদের সাথে সবটা শেয়ার করব। তোমাদের ইচ্ছা তো আমারও হয়, তাই না বলো? কিন্তু ওই যে কী করবো বলো, দেবনাথবাবুর ওপরে বললাম না বেশি কিছু আমি চাপাতে পারি না, কেন ওর ওপরে মাথায় অনেক দায়িত্ব অনেক কিছু রয়েছে। ওই জন্য আমি আর যদি এইরকম প্রেশার দিতে থাকি তাহলে বেচারা কোথায় যাবে বলো? ওরও তো মা নেই, আমাকে তো সবটাই বুঝতে হবে, মা হয়েও বুঝতে হবে, আবার বউর মতন একটু মাঝে মাঝে ঝগড়াও করতে হবে। দেখো সবাই মিলে কিন্তু একসাথে খেতে বসে পড়েছি। এইটাই হচ্ছে আমার সুখের জীবন, সুখের সংসার। এইটুকু থাক নিয়ে যেতে পারলেই ব্যাস, আমার আর কিচ্ছু লাগবে না। আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো।